বাবরি মসজিদ ভেঙেছে, গুজরাটে মুসলমানদেরকে পুড়িয়ে মেরেছে, ইসলামের বিরুদ্ধে মুসলমানদেরকে নিধন করার ইশতেহার মোদি দিয়েছে। সেই মোদি গুজরাটের কসাই, যার হাতে মুসলমানদের রক্ত লেগে আছে, আরে যার হাতে আমার মা ও বোনদেরকে সে পাইরা ফেলছে, চিরা ফেলছে, তার হাতে লাল গোলাপের সংবর্ধনা হবে না, লাল গালিচা সংবর্ধনা হবে না, জুতার মালা পরায় দেওয়া হবে। এ লিডাররা, নেতারা, তোমাদেরকে বলে যেতে চাই, গাজীপুরের যে ব্যক্তি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল এই যে কিছুদিন আগে, সেই সাধারণ সম্পাদক কিশোরগঞ্জের সন্তান সৈয়দ আশরাফ সাহেব মারা গিয়েছে। তার মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা গিয়ে তার কবরস্থানে বসে আছে মৃত্যুর দিনে, অথচ একটা আওয়ামী লীগের নেতাও কবরের পাশে যায় নাই। পত্রিকাতে আসছে, বেটা নেতা হয়ে গেছ, মইরা দেখো কবরের পাশে তোমার দলের কেউ যাবে না। ইতিহাস তো সাক্ষী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের কবরের পাশে কেউ যায় নাই। সাংবাদিকরা গিয়ে বসে রয়েছে, ভাবছে অনেক নেতারা যাবে, ফটো সেশন হবে, কি বলে এগুলো উঠাবে, কিন্তু কেউ যায় নাই। দলীয় মিটিং মিছিল, দলীয় প্ল্যান প্রোগ্রামের অভাব নাই। আরে তুমি ওবায়দুল কাদের, তুমি শেখ হাসিনা, তুমিও মরে দেখো, হতে পারে তোমার কবর খালি পড়ে থাকবে, তোমার কবরের পাশেও যাওনেওয়ালা লোক থাকবে না।
পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে, ভাস্কর্য আছে, মূর্তি আছে। আছে পৃথিবীতে? একটা মূর্তির দরকার হয় নাই, ভাস্কর্যের দরকার হয় নাই, টাকার মধ্যে ছবির দরকার হয় নাই, অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুলকে নিয়ে একটা কথা বললে উম্মতে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয়।
আমার মাও যদি আমার জন্য জেলখানায় না যায় আমার কষ্ট থাকবে না, কারণ আমি মাকে খুশি করার জন্য আল্লামা বাবুনগরী মাওলানা মামুনুল হককে খুশি করার জন্য কথা বলি না, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য মোদির বিরুদ্ধে নিয়েছি। অতএব আমাকে ফাঁসি দিবা, আমি আমার আল্লাহকে পাওয়া যাব। আরে শুনেন, এই বক্তব্যের কারণে আগামীকালকে জেলে যাওয়া লাগতে পারে, রিমান্ডে যাওয়া লাগতে পারে, হামলা মামলা শিকার হওয়া লাগতে পারে, খোঁজ পড়ুয়া নেই। কথা বলি কার জন্য? জেলে যাব কার জন্য? রিমান্ডে যাব কার জন্য? আরে আমি রফিকুল ইসলাম আল্লাহ আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহর জন্য এমনি ভাবে কথা বলি, ইসলামের জন্য এমনি ভাবে কথা বলি, সত্য এমন ভাবে কথা বলতে চাই সেই কথার কারণে যদি হামলা করে, মামলা হয়, রিমান্ডে নেয়, আর কোনো বাংলাদেশের কি বলে আল্লামা বাবুনগরী মাওলানা মামুনুল হক সাহেবরাও যদি বিবৃতি না দেয় যে রফিকুল ইসলামকে ছেড়ে দেওয়া হোক, আমার মাও যদি আমার জন্য জেলখানায় না যায় আমার কষ্ট থাকবে না, কারণ আমি মাকে খুশি করার জন্য আল্লামা বাবুনগরী মাওলানা মামুনুল হককে খুশি করার জন্য কথা বলি না, আমি আমার আল্লাহকে খুশি করার জন্য মোদির বিরুদ্ধে নিয়েছি। অতএব আমাকে ফাঁসি দিবা, আমি আমার আল্লাহকে পাওয়া যাব।